করি সকলে ভালো আছেন। আজকে আমরা Eurusd নিয়ে আলোচনা করব। Eurusd বর্তমান মার্কেট প্রাইস কি অবস্থায় আছে এবং ফিউচার কি হতে পারে, আমরা একটা অ্যানালাইসিসের মাধ্যমে এটা প্রেডিক্ট করার চেষ্টা করব এবং বর্তমান প্রাইসটাকে ক্যাচ করার চেষ্টা করব। আমরা Eurusd নিয়ে প্রিভিয়াস যে আলোচনাগুলো আছে, রিসেন্ট যে প্রিভিয়াস আলোচনাটা আছে, সেটা অ্যানালাইসিস এবং বর্তমান অ্যানালাইসিসটা সেম, কারণ কোনো কিছু পরিবর্তন হয়নি। মার্কেট স্ট্রাকচার এখন পর্যন্ত market structure still long bearish অবস্থায় আছে Eurusd daily time ফ্রেমে আর কি। আমরা ভালোভাবে লক্ষ্য করতে পারছি মার্কেট বিয়ারিশ চক, যে চকটা এখন পর্যন্ত আমার কাছে ভ্যালিড এবং মার্কেটে ভ্যালিড, এবং এই চকের এক্সট্রিম পিওআই হচ্ছে এটা, যেটা প্রিভিয়াস ভিডিওতে আমি বা প্রিভিয়াস আলোচনাতে এই অ্যানালাইসিসটা আমি আলোচনা করেছিলাম। তো যেহেতু এটা এক্সট্রিম পিওআই এবং হাই প্রবাবিলিটি জোন, যেহেতু মার্কেট এখান থেকে একটা মুভমেন্ট করবে এমনটা আশা করেছিলাম, এবং মার্কেট এখান থেকে বাই অর সেল দুটাই হওয়ার পসিবিলিটি আছে। যদি এখান থেকে কনফার্মেশন পাই সেলের, তাহলে অবশ্যই সেলে যাব। এখান থেকে যদি মার্কেট এটা ব্রেক করে ফেলে, যদি এই মেজর হাইটাকে ব্রেক করে ফেলে, দেন মার্কেট চক হয়ে যাবে। যদি চক হয়ে যায় তখন আমরা বুলিশ এটা ডিরেকশনটা খুঁজবো এবং বুলিশ মার্কেট এন্ট্রি কনফার্মেশন নিবো আর কি। তো মার্কেট যেহেতু এখন পর্যন্ত আমাদের মেজর হাই ব্রেক করেনি, যেহেতু মার্কেট এখানে বিয়ারিশ চক, সেহেতু মার্কেট এক্সট্রিম পিওআই থেকে মার্কেট হাই প্রবাবিলিটি জোন থেকে মার্কেট আমাকে সেলের কনফার্মেশন নিতে হবে। সেটাই আমরা প্রিভিয়াস আলোচনাতে তুলে ধরেছিলাম আর কি। তো আজকের মার্কেট কি অবস্থায় আছে এবং মার্কেট আসলে ডে অন টাইম ফ্রেম থেকে আসলে আমরা কি ধরনের ডিরেকশনটা পাচ্ছি। আমরা তো market structure first time market স্ট্রাকচারকে আমাকে মেক করতে হবে, মার্কেট স্ট্রাকচারটা ট্রু মার্কেট স্ট্রাকচারটা আমাকে চার্টে নিয়ে আসতে হবে। কারণ যখন আমি মার্কেট স্ট্রাকচারটা ভালোভাবে ক্যাচ করতে পারবো বা ট্রু মার্কেট স্ট্রাকচারটা যখন আমার চার্টে উপস্থিত থাকবে, তখন আমার এন্ট্রি প্ল্যানিংটা করতে খুব সহজ হবে। এটা একবারে স্বাভাবিক। তো মার্কেট যেহেতু আমরা এখানে মার্কেট স্ট্রাকচার পেয়ে যাচ্ছি যে বিয়ারিশ চক এবং মার্কেট এটা এক্সট্রিম পিওআই এবং হাই প্রবাবিলিটি জোন, এখন পর্যন্ত আমরা সেলের জন্য মেন্টালিটি ভাবে প্রিপেয়ার নিয়ে আছি যে এখান থেকে মার্কেট সেল হওয়ার পসিবিলিটি আছে, বাই অর সেল দুটোই হওয়ার পসিবিলিটি আছে। আমি বাই তখনই এটাকে কনফার্ম করব যখন আমার মেজর হাইটাকে সে ব্রেক করে ফেলবে, তখন আমি বাই চিন্তা ভাবনা করবো, আদারওয়াইজ আমাকে এখান থেকে সেলে চিন্তা ভাবনাই করতে হবে। এবং সেটাই করেছিলাম। আমরা যদি ডে ওয়ান থেকে মাল্টি H1 time ফ্রেমে চলে যাই, এন্ট্রি টাইম ফ্রেমে, তাহলে আমরা ভালোভাবে লক্ষ্য করব যে মার্কেট যখন ডে ওয়ান টাইম ফ্রেমে এখানে মার্কেট মিটিগেট করে, এক্সট্রিম পিওয়াইটাকে মিটিগেট করে, এবং আমি বলেছিলাম যে এক্সট্রিম পিওয়াই এসে মার্কেট বাই অর সেল দুটোই হতে পারে। অবশ্যই সেলের কনফার্মেশন নেব, যেহেতু এটা বিয়ারিশ চক ছিল H1 time ফ্রেমে। এখন মার্কেট এখানে আমাদের এক্সট্রিম পিওয়াই মিটিগেট করেছে এবং এখানে লিকুইডিটি কালেক্ট করেছে। লিকুইডিটি কালেক্ট করে এখানে সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লক, যে ক্যান্ডেলটা আমাকে এখানে কনফার্মেশন দিয়ে গেছিল। মার্কেট অনেক এগ্রেসিভ ছিল অবশ্যই, বাট অনেক হাই প্রবাবিলিটি ছিল এন্ট্রিটা। তো যেহেতু এখানে মার্কেট এন্ডুসমেন্ট ব্রেক করেছে, মার্কেট লোয়ার লো কনফার্ম হয়েছে, যেহেতু ফার্স্ট PULLBACK আমাদের চক হয়েছে এখানে, সেহেতু লোয়ার লো কনফার্ম হয়েছে ইন্ডুসমেন্ট ব্রেক করার কারণে, এবং যেহেতু আমার লো ব্রেক করেছে তখন আমার ব্রেক অফ স্ট্রাকচার। তো মার্কেট যেহেতু ব্রেক অফ স্ট্রাকচার করেছে, মার্কেট লো কনফার্ম করতে হবে, আদারওয়াইজ আমাকে মার্কেটের স্ট্রাকচারটা আমি পাবো না আর কি। যেহেতু হাই পেয়েছি, এখন লো কনফার্ম হওয়ার জন্য আমাকে ইন্ডুসমেন্ট টেকেন আউট হতে হবে। এখন inducement taken out first time দেখা যাচ্ছে যে এটাকেও আমরা ইন্ডুসমেন্ট আইডেন্টিফাই করতে পারি, কিন্তু রং, কারণ এই যে পুল ব্যাকটা যেখান থেকে শুরু করেছে, এখান থেকে যে পুল ব্যাকটা শুরু করেছে, এই প্রাইসটা কিন্তু এটা ব্রেক করতে পারে নাই। যেহেতু ব্রেক করতে পারে নাই মার্কেট, সেহেতু আমার এখান থেকে এটা single leg move, not pull back, এটা একটাই PULLBACK, সেহেতু এটা আমার PULLBACK না, আমার PULLBACK হাই হচ্ছে এটা। সো এখানে আমার লো কনফার্ম করেনি মার্কেট, এটাও PULLBACK না, just inside move, inside move. Then আমার PULLBACK করেছে, দেন PULLBACK. আমরা যখনই অ্যানাদার PULLBACK পাচ্ছি তখনই আমরা পুল ব্যাকটা শিফটিং করে দিচ্ছি আর কি। তো লাস্ট PULLBACK আমাদের কোথায় ব্রেক করেছে এবং লো কোথায় কনফার্ম হয়েছে। আমাদের লাস্ট PULLBACK এখানে একটা PULLBACK ছিল যেটাও ইন্টারনাল। কেননা ইন্টারনাল মার্কেট দেখেন এই যে মুভটা দিয়েছে এখান থেকে মার্কেটের মুভমেন্টটা শুরু হচ্ছে এই প্রাইস থেকে, এই প্রাইস থেকে মার্কেটটা একটু আপে মুভ দিয়েছে, অর্থাৎ PULLBACK করেছে। এখন পুল ব্যাকের হাই কখন কনফার্ম হবে? যখন পর্যন্ত আমার লো ব্রেক না করছে, মানে যেখান থেকে পুল ব্যাকটা শুরু হয়েছে সেই প্রাইসটা যতক্ষণ পর্যন্ত ব্রেক না করছে তখন পর্যন্ত আমি পুল ব্যাকের হাই আইডেন্টিফাই করতে পারবো না। সে মেজরটা হচ্ছে এটা, তো দেন মার্কেট এখানে কি করেছে, মার্কেট এটা ব্রেক করলো, আমার PULLBACK পেলাম এখানে। মার্কেট এই পুল ব্যাকটা ইন্টারনাল যে পুল ব্যাকটা আছে এটাকে সে টেকেন আউট করে মার্কেট এখানে ইন্টারনাল ভাবে একটা লো ক্রিয়েট করেছে। আমি ইন্টারনালটাকে আইডেন্টিফাই করছি না বা আমি এটাকে নিব না, কারণ আমি মেজরটাকে নিয়ে কাজ করবো। এখানে যদি আমি ইন্টারনালটাকে ধরি তাহলে যেহেতু এটা PULLBACK হয় তাহলে আমার লো কনফার্ম হবে এখানে এবং এটা আমার ব্রেক অফ স্ট্রাকচার হবে। এখানে আর একটা PULLBACK আছে যেখানে আমার আবার লো কনফার্ম হয়ে যাবে। মার্কেট যেহেতু এটা ব্রেক করেছে, মার্কেট এটা চক হয়ে যাবে আর কি। যদি আমি এই মার্কেটটাকে এই জায়গাটাতে আমি ইন্ডুসমেন্ট যদি আমি নিই তাহলে কিন্তু মার্কেটের সিনারিটা চেঞ্জ হয়ে যাবে। মার্কেট তখন এখান থেকে বুলিশ অবস্থায়, কারণ এটা তখন চক হয়ে যাবে, এটা মেজর হাই তখন। সেহেতু মার্কেট আমি যেহেতু মেজরটাকে নিয়ে কাজ করব, এটা আমার মেজর PULLBACK, যেহেতু আমার মেজর PULLBACK যখন ব্রেক করেছে, দেখেন এখানেও একটা PULLBACK আছে, এখানেও একটা PULLBACK আছে। এই পুল ব্যাকটা আমার ভ্যালিড PULLBACK, বাট এটা ইন্টারনাল PULLBACK. কেন ইন্টারনাল? যখন এই পুল ব্যাকটা যখন শুরু হয় এখান থেকে, এই পুল ব্যাকের লো প্রাইস এবং এই হাই প্রাইস দেখেন ব্রেক, এই লো প্রাইসটা ব্রেক করার আগেই কিন্তু আমার এই পুল ব্যাকটা করেছে, সেহেতু আমার এটা internal pull back, sorry minor pull back, minor pull back. যেহেতু আমি মাইনরটা নিয়ে কাজ করছি না, মেজরটা নিয়ে কাজ করছি, ভ্যালিড বাট মাইনর। এখন দেখা যাচ্ছে যে এই ইন্ডুসমেন্টে যদি ব্রেক করেছে সেহেতু এটা আমার মেজর লোয়ার লো কনফার্ম হয়েছে। এখন লোয়ার লো কনফার্ম না হলে পরে আমরা এন্ট্রি প্ল্যানিং করব না কেন? আমাদের মেজর হাই কনফার্ম হয়েছে এখানে এবং লোয়ার লো কনফার্ম হয়েছে এখানে। এই যে লেগটা আছে, যখন আমার লোয়ার লো কনফার্ম হয়ে গেল তখন আমি একটা লেগ পেয়ে গেলাম, এই লেগটা আছে। তাহলে আমরা এখানে এন্ট্রি প্ল্যানিং গুলো কোথায় করব? আমি এই লেগের ভিতরেই করব। লেফট সাইডে যে লেগটা আছে এই লেগের ভিতরে আমি কি করব? এন্ট্রি প্ল্যানিং করব, এন্ট্রি প্ল্যানিং করব। এখন এই এন্ট্রি প্ল্যানিং এর ভিতরে কি কি আমাকে মেজর প্রায়োরিটি দিতে হবে? আমাকে ফার্স্ট টাইম দেখতে হবে অর্ডার ফ্লো। যখন আমি অর্ডার ফ্লো পাবো দেন লিকুইডিটি আর কি। তো এখানে আমি যেটা লক্ষ্য করছি যে মার্কেট যেহেতু এখানে ইন্ডুসমেন্ট এটাকে ধরেছি, মেজর পুল ব্যাকটাকে আমরা ইন্ডুসমেন্ট আইডেন্টিফাই করেছি, হাই কনফার্ম হয়েছে এখানে। এখন এখানে যতগুলো ক্যান্ডেল আছে, এখান থেকে যতগুলো ক্যান্ডেল আছে, অল PULLBACK ক্যান্ডেলগুলো কিন্তু mitigated, all mitigated, every candle mitigated. So মার্কেট আমাদের ভ্যালিড অর্ডার ফ্লো হচ্ছে এটা, যে অর্ডার ফ্লোটা এখন পর্যন্ত আনমিটিগেটেড অবস্থায় আছে এবং এটা আমি কন্টিনিউ করে আসছি এবং কন্টিনিউ দেখতে পাচ্ছি আর কি। এবং এই লেগের এক্সট্রিম পিওআই অর্থাৎ হাই প্রবাবিলিটি জোন কোনটা, এক্সট্রিম পিওআই হচ্ছে হাই প্রবাবিলিটি জোন, এখানে বাই অর সেল দুটোই হওয়ার পসিবিলিটি রাখে আর কি হওয়ার। তো আমরা যেহেতু ডাউন ট্রেন্ড মার্কেট mapping করেছি বা বিয়ারিশ মার্কেট mapping করেছি, সেহেতু আমরা এখান থেকে এক্সট্রিম পিওআইটাকে অবশ্যই সেলের জন্য হাই প্রবাবিলিটি জোন রাখবো। এটা যদি ব্রেক করে ফেলে দেন আমরা বাই কনফার্মেশন নিব। এখন যেহেতু আমাদের এ লেগে এন্ট্রি কনফার্মেশন নিতে হবে, যেহেতু মেজর হাই এবং মেজর লো কনফার্ম হয়ে গেছে, সেহেতু আমাদের অর্ডার ফ্লোটা ফার্স্ট গুরুত্ব দিতে হবে আর কি ফার্স্ট টাইম, এবং এক্সট্রিম পিওআই এটা অর্ডার ফ্লো খুব পাওয়ারফুল একটা এরিয়া। সেহেতু আমাকে যদি মার্কেট এখান থেকে যে মার্কেট সেল হবে 100% মিটিগেট করার পর এমনটা কিছু না, অবশ্যই এখানে এন্ট্রি নেওয়ার জন্য এন্ট্রি কনফার্মেশন নিতে হবে। যতক্ষণ পর্যন্ত কনফার্মেশন না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে এন্ট্রি কনফার্মেশন নেওয়া বা এন্ট্রি নেওয়া যাবে না। আমার এর জোনটা হচ্ছে ভ্যালিড জোন, ট্র্যাপ না। আমার এই পুল ব্যাকটা হচ্ছে ট্র্যাপ। যেহেতু আমার এই অর্ডার ফ্লোটা ভ্যালিড জোন, আমার মার্কেট যদি একটা মিটিগেট করার পরও যদি মার্কেটে আমার কনফার্মেশন দেওয়ার পরও যদি তোমাকে এসএল হিট করে যদি আমার বাই মুভমেন্ট করে, তবুও প্রবলেম নাই, কারণ 100% কিছুই না। আপনার ভ্যালিড এন্ট্রিটা বা আমার ভ্যালিড এন্ট্রিটা এখানে এসএল হিট করেছে, এটুকুই আর কি। সেটুকুর জন্য আপনাকে মানসিক প্রস্তুতি নিয়ে রাখতে হবে, কারণ আপনার প্রত্যেকটা এন্ট্রি যে প্রফিট হবে এমন এমন কোনো নিশ্চয়তা নাই আর কি। তবে আপনি যদি একটা ডিসিপ্লিন ওয়েতে সামনের দিকে আগান তাহলে অবশ্যই, বা আমরা যদি ডিসিপ্লিন ওয়েতে সামনের দিকে আগাই তাহলে অবশ্যই একটা ফলাফল পাবো আর কি। মার্কেট যেহেতু আমার এখানে এ লেগে মার্কেটটা সেল হওয়ার জন্য, মার্কেট যেহেতু বিয়ারিশ মার্কেট, আমাকে যদি আমি সেল কনফার্মেশন নিই তাহলে আমার দুটো এরিয়া আমাকে এখানে ভ্যালিড দেখাচ্ছে, একটা হচ্ছে অর্ডার ফ্লো, একটা হচ্ছে এক্সট্রিম পিওআই। এই দুটো এরিয়া আমার হচ্ছে ভ্যালিড একটা সেলিং এরিয়া। আমরা যদি ডে ওয়ানটা একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি মার্কেট এক্সট্রিম পিওআই যখন মিটিগেট করেছে, আমরা যদি দেখি ভালোভাবে লক্ষ্য করি একটু যে মার্কেট আমার এই যে ক্যান্ডেলের লিকুইডিটি কালেক্ট করেছে, এই ক্যান্ডেলের লিকুইডিটি কালেক্ট করার পর মার্কেট কিন্তু আমার এই ক্যান্ডেলটা ব্রেক করেছে। ফার্স্ট টাইম ব্রেক করেনি, শ্যাডো করে মার্কেট বুলিশ ক্যান্ডেল ক্লোজ করেছে এবং ফাইনালি কিন্তু ক্লোজ করেছে এই ক্যান্ডেলটা, এই বিয়ারিশ ক্যান্ডেলটা। যেহেতু ফাইনালি এই ক্যান্ডেলটাকে আমাকে ব্রেক করেছে, সেহেতু আমার এখানে একটা কনফার্মেশন আছে, যেটা আমার সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লক, অর্থাৎ SCOB, single candle order block. এখন মার্কেট যেহেতু এক্সট্রিম পিওআই মিটিগেট করেছে এবং মার্কেট এখান থেকে একটা গুড মুভ দিয়েছে এবং এখানে সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লক আছে। তো আশা করি মার্কেট আমার এই মুভটা সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লকে গিয়ে মিটিগেট করে দেন মার্কেট এখান থেকে একটা ভালো কনফার্মেশন আশা করি আর কি। মার্কেট এখান থেকে মিটিগেট করে যে মার্কেট এখান থেকে নেমে যাবে এমন কোনো সিকিউরিটি নেই, তবে মার্কেট পসিবিলিটি আছে। মার্কেট আজকের যে মুভ সেটা আমার মার্কেট যদি এখানে যেতে হয় তাহলে আমাকে বুলিশ মোমেন্টামে যেতে হবে, এটাই স্বাভাবিক। সেই জন্য মার্কেট এখান থেকে মুভমেন্ট দিচ্ছে, তার জন্য তো মার্কেট বুলিশ অবস্থায় আছে তা না। মার্কেট যদি আমাকে সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লকে যেতে হয় তাহলে আমাকে বুলিশ মোমেন্টামেই যেতে হবে। এখন বুলিশ মোমেন্টামে যাওয়ার জন্য যে মানে ক্রাইটেরিয়া গুলো দরকার সেটাও সে ফিল আপ করেছে আশা করছি, কারণ আমি দেখতে পাচ্ছি যে মার্কেট এখানে প্রিভিয়াস ক্যান্ডেলটা লিকুইডিটি কালেক্ট করেছে এবং এটা ক্লোজ করেছে সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লক, কিন্তু এটা মিটিগেট করে নাই, এখন পর্যন্ত ভ্যালিড আছে। তবে মার্কেট যেহেতু বিয়ারিশ, আমরা বিয়ারিশ এন্ট্রি কনফার্মেশন গুলোই নিব, এগেনস্টে বা কাউন্টার ট্রেডে যাব না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মার্কেট যেহেতু আমার এসইউবি তে যেতে পারে, মার্কেটটা এখান থেকে, মার্কেট এখান থেকে যদি কনফার্মেশন পাই আর একটা অ্যানাদার কনফার্মেশন, তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্রিপারেশন নিতে পারি। এখন ডেলি টাইম ফ্রেমে যে এসইউবি আছে সেই এরিয়াটা আমার হচ্ছে এক্সট্রিম পিও এর ভিতর পড়ে আর কি, এবং এই অর্ডার ফ্লোটা আমার ডেলি টাইম ফ্রেমে কোনো ভ্যালিড PULLBACK না, আমি একটু দেখাই দিই। ডেলি টাইম ফ্রেমে এই ভ্যালিড PULLBACK না, কিন্তু এই যে শ্যাডোটুকু আছে, এই যে শ্যাডোটুকু আছে, এই শ্যাডোটুকু হচ্ছে আমার ডেলি H1 time ফ্রেমের অর্ডার ফ্লো। এটুকু তো ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যাবে আর কি। তো এই অর্ডার ফ্লোটা হচ্ছে আমার 100% একটা ভ্যালিড অর্ডার ফ্লো। তো এখন আমার বর্তমান মার্কেট প্রাইস এবং মার্কেট স্ট্রাকচার যেটা বলতেছে যে আমার ডেলি টাইম ফ্রেমে মার্কেট বিয়ারিশ চক এবং H1 time ফ্রেমে সেটা আমার bearish break of structure. Market day one time ফ্রেমে আমাদেরকে কিন্তু একটা সেলের ডিরেকশন দিচ্ছে। ডে ওয়ান টাইম ফ্রেমে ফাইনালি যদি আমরা একটু ই করি, ডে অন টাইম ফ্রেমে ফাইনালি কিন্তু আমাদের এক্সট্রিম পিওআই থেকে মার্কেট সেলের প্রেডিকশন দিচ্ছে। এখন এই সেলের প্রেডিকশনটা আমাকে এই সিঙ্গেল অর্ডার ব্লক থেকে কিন্তু নিতে হবে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী। যদি এটা ব্রেক করে ফেলে, এই হাই যদি ব্রেক করে ফেলে, তাহলে এটা আমার চেঞ্জ অফ ক্যারেক্টার, অর্থাৎ বিয়ারিশ মার্কেট এতক্ষণ ছিল, এখন আবার চেঞ্জ অফ ক্যারেক্টার, অর্থাৎ তারা ক্যারেক্টারটা চেঞ্জ করে ফেলেছে আর কি। যদি এটা ব্রেক, এই হাইট ব্রেক করে ফেলে, তখন আমরা বুলিশ চিন্তা ভাবনা করবো। এর আগ পর্যন্ত আমরা বিয়ারিশ চিন্তা ভাবনাই করতে হবে মার্কেটের ম্যাপিং অনুযায়ী বা মার্কেট স্ট্রাকচার অনুযায়ী আর কি। তো আমরা ডে অন টাইম ফ্রেমে একটা ডিরেকশন পাচ্ছি।
আগামীকালকে ফ্রাইডে হয়তো বা একটা ভালো মুভমেন্ট হতে পারে, কারণ এনএফপি আছে, একটা এনএফপি নিউজ আছে। তো ডে ওয়ান টাইম ফ্রেম থেকে আমরা যেহেতু একটা ডিরেকশন পাচ্ছি যে মার্কেট বিয়ারিশ হওয়ার পসিবিলিটি আছে এবং বিয়ারিশ চক এক্সট্রিম পিওআই থেকে মার্কেটটাকে আমরা বর্তমান প্রাইসটাকে লক্ষ্য করছি। তো সেক্ষেত্রে H1 থেকে যদি আমরা কনফার্মেশন নিতে চাই, H1 থেকে যদি আমরা কনফার্মেশন নিতে চাই, তাহলে অবশ্যই এই দুইটি জায়গায় আমাদের ভ্যালিড জোন, একটা হচ্ছে এক্সট্রিম পিওআই এবং একটা হচ্ছে এই অর্ডার ফ্লো। এখন যদি এই দুটো কি 100% কাজ করবে এমন কোনো কথা না, একটা হাই প্রবাবিলিটি চান্স আছে আর কি। মার্কেটে, ফরেক্স মার্কেটে 100% কিছুই না, জাস্ট হাই প্রবাবিলিটি জায়গা থেকে আপনাকে কাজ করতে হবে বা আমাকে কাজ করতে হবে। এখন এই যে মার্কেট mapping অনুযায়ী মার্কেটের যে লেগটা আছে, এই লেগের আমার হাই প্রবাবিলিটি জোন হচ্ছে দুইটা, বাকি সবকিছুই আমার জন্য ট্র্যাপ, সেল কনফার্মেশন নেওয়ার জন্য। এখন এখানে যখন মেডিকেট করবে, তখন আমরা অ্যাডিশনাল একটা কনফার্মেশন নেওয়ার চেষ্টা করব। এটা যদি ব্রেক করে ফেলে তাহলে আমরা এক্সট্রিম পিওএস এ অ্যাডিশনাল একটা কনফার্মেশন নেওয়ার চেষ্টা করব এবং এই অ্যাডিশনাল কনফার্মেশনটা অবশ্যই সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লক নিয়ে নিতে হবে আমাকে। যদি এখানে অ্যাডিশনাল কনফার্মেশন পেয়ে যাই এবং শর্ট টাইম ফ্রেমে অর্থাৎ 5 মিনিট টাইম ফ্রেমে গিয়ে যদি আমরা এখানে এন্ট্রি মেথড অনুযায়ী যদি উইথ এন্ট্রিগুলো নিয়ে থাকি, তাহলে দেখা যাচ্ছে যে এসএল যদি হিটও করে সেটা আমাদের রিস্ক ম্যানেজমেন্টের ভিতরেই থাকবে এবং সহনশীল পর্যায়ে থাকবে আর কি, এমনটা আশা করি। এবং এখান থেকে যে কনফার্মেশনটা পাবো সেটার টিপি হবে মেজর লো, লোয়ার লো। যদি এখান থেকে কনফার্মেশন পাই সেটাও আমাদের লোয়ার লো পর্যন্ত টিপি হবে। আমরা যদি এটাকে ব্রেক করে ফেলে, এটা যদি ফেল করে তাহলে এক্সট্রিম পিওয়াইটা হাই প্রবাবিলিটি চান্স থাকবে, তবুও আমাদের টিপি জোন থাকবে এই এরিয়াটা আর কি, এই লো, লোয়ার লো। এবং কনফার্মেশন অনুযায়ী যখন যে মার্কেট প্রাইস বলবে তখন সেই অনুযায়ী আমাদের এসএলটা নির্ধারিত হবে। তো মার্কেট প্রাইস, বর্তমান প্রাইস যে যে ভাষাটা বলতেছে বা মার্কেটের বর্তমান ভাষা যেটা, সেটা মার্কেট বর্তমানে বিয়ারিশ মার্কেট স্ট্রাকচার অবস্থায় আছে এবং ডে ওয়ান টাইম ফ্রেমেও স্ট্রং বিয়ারিশ একটা স্ট্রাকচার। সেহেতু এক্সট্রিম পিওআই থেকে মার্কেট ডে ওয়ান টাইম ফ্রেমে এক্সট্রিম পিওআই থেকে মার্কেটটা আমার মানে বিয়ারিশ হওয়ার একটা পসিবিলিটি আছে, হাই প্রবাবিলিটি চান্স আছে। এবং সেই মার্কেটের ডিরেকশন অনুযায়ী, ডে ওয়ান টাইম ফ্রেমের ডিরেকশন অনুযায়ী আমার এই দুইটা এরিয়ায় হচ্ছে আমার ভ্যালিড জোন। বারবার বারবারও রিপিট করতেছি, যেখানে মার্কেট মেডিকেট করলে আমাকে অ্যাডিশনাল কনফার্মেশন নিতে হবে। মার্কেটের যে অবস্থায় আছে এবং কি হতে পারে সেটা তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো অনেক বিশৃঙ্খলা হয়ে গেছে আমার আলোচনার ভিতরে।
নেক্সট টাইম আবারও আলোচনা হবে ইনশাআল্লাহ।